শুভ সময়, শুভেচ্ছা। ঢাকা আই কেয়ার হসপিটালকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আমি ফাহমিদা হক, আমি পেশায় শিক্ষক, বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির আমি অ্যাসোসিয়েট প্রফেসর। শিক্ষকতা পেশা করি, কাজেই স্বাভাবিকভাবে আমাকে পড়তে হয়, লিখতে হয়, অনেক রিসার্চের কাজ করতে হয়। তো আমার খুব বেশি চোখের সমস্যা ছিল না। 2012 সালে প্রথম আমি ঢাকা আই কেয়ার হসপিটালে আসি। Doctor professor Mohammad Harunur Rashid, senior consultant, ওনাকে আমি দেখাই। তো তখন জাস্ট পাওয়ার দেখাই, আর মাঝে মাঝে এসে 6 মাস পর পর চোখ চেক আপ, যেটা নর্মাল মানুষ যেটা করে, সেটা আমি 12 সাল থেকে আমি ঢাকা আই কেয়ার হসপিটাল এবং ডক্টর হারুনের সাথে আমি রিলেটেড, ওনার পেশেন্ট। তারপর ভালোই চলছিল জার্নি। একটা সময় মনে হলো যে মানে একটু পাওয়ার বেড়েছে, তা আবার এসে চেক করে রিডিং পাওয়ারটা আবার একটু করে নিলাম। তারপর বেশ কিছুদিন করোনার সময় 3 বছর আমি আর 3 বা 2.5 এরকম হবে, আমি আর আসা হয় নাই বা চেক আপ করানো হয়নি। তো একটু ঝাপসা ঝাপসা দেখতাম। আমি ভেবেছি যে অনেকদিন আসি না, হয়তো পাওয়ার চেঞ্জ হয়েছে, আচ্ছা দেখাবো। এর মধ্যে আমি বেড়াতে গেলাম কলকাতায়, ইন্ডিয়াতে বেড়াতে গেলাম। যাওয়ার পরে ঘুরছি টুরছি। এর মধ্যে হঠাৎ একদিন সকালবেলা আমার উঠে মনে হচ্ছে যে পুরো আকাশে কুয়াশা, হ্যাঁ কুয়াশার মতো ঝাপসা সবকিছু, মনে হচ্ছে একটা কুয়াশার চাদর একটা পড়ে আছে। তা আমি একটু একটু ইয়ে হলাম যে এই দিনে, গরমের দিনে তো কুয়াশা পড়ার কথা না। আমার বোনকে জিজ্ঞেস করলাম যে তোমরা কি কুয়াশা দেখতে পাচ্ছ? তো বললো যে না, কুয়াশা না তো কেন? আমি বললাম যে আমি তো কুয়াশার মতো দেখতে পাচ্ছি, তাহলে কি আমার চোখে কোনো প্রবলেম? বা আমি একটু মানে ভেবেছি যে মনে হয় ছানি পড়তে পারে, কারণ আমার বয়স অলমোস্ট 60-র কাছাকাছি, 58 বছর বয়স আমার, পড়তেই পারে। তো আমি তারপরে বললাম যে তাহলে একটু ডাক্তার দেখাই এখানে। তো আমি শঙ্কর নেত্রালয়ে গেলাম, ওখানে ডক্টর দেখে বললেন যে আপনার ছানি পড়েছে এবং ডান চোখটাতে একটু বেশি ভারী হয়েছে আর বাঁ চোখটায় কম, আপনি ইমিডিয়েট অপারেশন করে ফেলেন। তো আমি যেহেতু ট্যুরিস্ট ভিসায় গিয়েছি, মেডিকেল ভিসায় যাইনি, কাজে সার্জারি করার প্রশ্নই আসে না। আর ভাবলাম যে এটা তো আসলে একটা ফলো আপের ব্যাপার আছে, আমি দেশে গিয়েই করাই। আমি আমাদের দেশে professor Harun, Dhaka eye care, মানে ডক্টর হারুন অসাধারণ ডক্টর, ওনার উপরে আমার খুব ফুল কনফিডেন্স, তা আমি ওনার কাছেই করাবো, আমি সিদ্ধান্ত নিলাম এবং দেশে আসলাম। এসে আমি ওনাকে দেখালাম, উনিও একই কথা বললেন যে ছানি পড়েছে, অপারেশন করতে হবে। তারপর আমি কিছু পেশাগত দায় দায়িত্ব ছিল, ওগুলো সেরে টেরে আমি গত জুলাই মাসে জুলাই মাসে আমি জুলাইয়ের 9 তারিখে প্রথমে ডান চোখটা করলাম, তার এক সপ্তাহ পরে বাঁ চোখটা করলাম। তো প্রথম চোখের অভিজ্ঞতা, এটাই মূল অভিজ্ঞতা। দ্বিতীয়টার সময় আর কিছু ইয়ে হয়নি। প্রথমটার সময় একটু ভীতি কাজ করছিল। আমি ডক্টরকে জিজ্ঞেস করলাম, আমার একটা ইনজেকশন ফোবিয়া আছে, মানে ইনজেকশন ভীতি বলা যায় আর কি। তো অনেকেই করেছে বিভিন্ন হসপিটালে, আমার বোন করেছে এখানে, আমি উত্তরাতেই থাকি 5 নম্বর সেক্টরে, আমার বোন করেছে মক্কাতে। তারপর আমার আরেক বোন, উনি চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে, ভাবি ইসলামিয়াতে, এরকম এক একজন যার যেখানে পরিচিত করেছে। যদিও আমাদের ফ্যামিলির ম্যাক্সিমাম মেম্বার ডক্টর হারুনের পেশেন্ট, তো সবার কাছেই শুনি যে ইনজেকশন দেয়। তো আমি বেশ ভীতির মধ্যে ছিলাম। ডক্টরকে বললাম যে ডক্টর আমাকে কি ইনজেকশন দেওয়া হবে? তো উনি হেসে দিয়ে বললেন যে না, আমি ইনজেকশন দিই না, আমাদের এখানে ইনজেকশন দেওয়া হয় না, আপনি কোনো ব্যথাও পাবেন না, কোনো ভয়ের কোনো কারণে, আপনি নিশ্চিন্তে অপারেশন করেন। তারপর আমার একটু সাহস বাড়লো। আর উনি তো খুব ভালো কাউন্সিলিং করেন, ওনার বিহেভিয়ার এত ভালো যে এমনিতেই মানুষ রোগী অর্ধেক সুস্থ হয়ে যায়। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে যে ঢাকা আই কেয়ার হসপিটালের যেটা সবচেয়ে ভালো লাগে, এখানে হচ্ছে মানে এক ঝাঁক ইয়াং এনার্জেটিক স্টাফ আছে, তারপরে খুব দক্ষ এনার্জেটিক নার্স আছে। আমার অপারেশনের আগে অনেকগুলো টেস্ট করেছে, আমার বেশ কিছু টেস্ট, মানে ভালোই আর কি, কিছু টাকা। তো আমি মনে করি যে অনেকে হয়তো ভাবতে পারে যে এতগুলো টাকার টেস্ট করানো হলো, এটা কেমন, কিন্তু আমার মনে হয়েছে যে একটা সার্জারিতে যাওয়ার আগে সব কিছু ভালোভাবে দেখে নেওয়াটা ভালো, তাহলে পরে অপারেশনটা সাকসেসফুল এবং দৃষ্টিটা হয়তো আরো ভালো হয় আর কি। আর যদি কোনো প্রবলেম থাকে তখন হয়তো অপারেশন হয়ে গেল, এরকম অনেক পেশেন্ট আসে, আমি যখন ডক্টরের কাছে আসি বসে থাকি, অনেকেরটা শুনি, অনেকের সাথে কথা বলি, এক জায়গায় অপারেশন করে এসেছে এখন ভালো দেখতে পাচ্ছে না, আমি মেবি আমি ধারণা করি যে হয়তো এমন হতে পারে যে তার অন্য প্রবলেম ছিল, সেটা হয়তো আগে চেক করে নাই বা সেই টেস্টগুলো করানো হয় নাই, যার কারণে হয়তো প্রবলেমটা হয়েছে। তা আমি এটাকে খুব পজিটিভলি দেখেছি এবং টেস্টগুলো করলাম। তারপর আমাকে রেটিনাল ডক্টর বললেন যে আপনার সব কিছু ভালো, আপনি ছানি অপারেশন করলে আপনি স্বচ্ছ দৃষ্টিতে পৃথিবী দেখতে পারবেন। তো ভালো লাগলো শুনে। তারপর যেদিন অপারেশন আসলাম, এর আগে তো ওনারা এখানে কাউন্সিলররা আছে, তারা সব বুঝিয়ে দেয়। এবং একজন রোগী এখানে ঢাকা আই কেয়ার হসপিটালে এসে পড়লে সবার স্ট্যাটাস বা ফিনান্সিয়াল ব্যাপার তো একরকম থাকে না, অনেকে এডুকেশনও সবার একরকম থাকে না, কিন্তু কোনো প্রবলেম হয় না। এখানে যারা নার্স আছে, স্টাফ আছে, সবাই মানে বলে বলে ডেকে নিয়ে যায়, হ্যাঁ, এবং প্রত্যেকটা ব্যাপারেই তারা খুব হেল্পফুল, হেল্প করে, আপনি এখন এখানে যান, আপনি এখানে আসেন, আমার সাথে আসেন। এবং তাদের যে সম্বোধনটা, এটা খুবই ভালো লাগে আমার কাছে। নারীদেরকে মা বলে ডাকছেন, পুরুষদেরকে বাবা বলে ডাকছেন, এই যে একটা মানে একটা ব্যাপার, এটা মানুষকে কিন্তু অনেকটা ইয়ে করে, মানে ভালো বোধ করায়, হ্যাঁ, একজন পেশেন্টকে ভালো বোধ করায়, আপন, খুব মনে হয় যে আন্তরিক বা আপন ব্যাপারগুলো। আসলে আমাদের দেশে কি চিকিৎসা শাস্ত্র মানুষ ভাবে যে শুধু ডক্টর ভালো হলেই সব হয়ে যাবে, এটা না। এটা একটা আসলে কমপ্লিট একটা কি বলবো, কম্বাইন্ড একটা ব্যাপার, হ্যাঁ, যে ডক্টরের চিকিৎসা, ডক্টর ভালো, তার সাথে ম্যানেজমেন্ট, মানে স্টাফদের বিহেভিয়ার, সব কিছু মিলে একটা কম্বিনেটেড ব্যাপার। এই ব্যাপারটা যদি কম্বিনেটেড থাকে, তাহলে আমার ধারণা যে একজন রোগী সে কি স্যাটিসফাইড হয়। আমি একজন পেশেন্টের জায়গা থেকে এটা বুঝি। তারপর প্রথম আমাকে সব বুঝিয়ে দিল কিভাবে আগের দিন থেকে ড্রপ দিতে হবে, সেভাবে দিয়ে টিয়ে আসলাম। আসার পর ডে কেয়ারে যখন বসে আছি, তখন দেখি যে আরো কয়েকজন পেশেন্ট ওনাদেরকে ইয়ে দিচ্ছে, স্যালাইন দিচ্ছে, কিন্তু আমার দিতে হয়নি। তো আমি খুশি হলাম মনে মনে, যাক আমার স্যালাইন দিতে হলো না। তারপর গেলাম, তো একটু ভীতি কাজ করছিল। ও যাওয়ার আগে আরেকটা ব্যাপার, ওনারা ক্যামেরায় ছবি তুলেন, তখন বুঝতে পারি নাই আসলে যে ছবি কেন তুলছে, মানে সব ড্রেস আপ পরার পরে, আপনার টুপি টুপি পরার পরে একটা ছবি তুলছে। এটার মানে সারপ্রাইজটা ছিল পরে, অপারেশনের পরে যেদিন আসলাম ফলো আপে, দেখলাম যে একটা সুন্দর ছবি, ডক্টর পাশে আমি, ওই ছবিটা অ্যাড করে একটা গিফট করা হলো। তা আমার অনেক মনটা ভালো হয়ে গেল যে এত সুন্দর একটা ছবি, যাক একটা স্মৃতি বাঁধিয়ে রাখা যাবে। তো এগুলো হচ্ছে অন্যরকম ব্যাপার। কিন্তু আমি এবার চিকিৎসার কথায় আসি। তো চিকিৎসা যখন নিয়ে গেল আমাকে ওটিতে, যাওয়ার পরে আমি একটু ভয় পাচ্ছিলাম, হ্যাঁ, প্রথম চোখের অপারেশন তো একটু ভীতি কাজ করছিল। আমার মাথা মনে হচ্ছিল, যখন আমাকে হাতটা বেঁধে দিল, হ্যাঁ, গায়ের উপর একটা কম্বল দিয়ে দিল, তারপর আমার একটু মাথাটা কাঁপছিল। তো ডক্টর বুঝতে পেরেছেন, উনি বলছেন আপনি কি ভয় পাচ্ছেন? কেন ভয় পাচ্ছেন কেন? কোনো ব্যাপার না, আপনার কোনো ব্যথা লাগবে না, কিছু না, মুখটা আমরা ঢেকে দিব, আপনি শুধু এক দৃষ্টিতে ছাদের দিকে তাকিয়ে থাকবেন। আর তিনটা এরকম বললো যে তিনটা গোল গোল তিনটা সার্কেলের মতো দেখবেন, এখানে তাকিয়ে থাকবেন। তো তারপর উনি অনেক কাউন্সিলিং করলো আমাকে যে আপনি ভয় পাবেন না একদমই, আপনি খুব ভালো করছেন, সুন্দর করছেন, আপনার পারফরমেন্স খুবই ভালো হচ্ছে, আপনি খুব কোঅপারেট করছেন, এইগুলো বলে বলে আমার কনফিডেন্স লেভেলটা বাড়িয়ে দিল উনি। তারপর আর আমার ভয় লাগেনি, আমি তো তাকিয়ে থাকলাম এবং উনি মানে দেখতে পাচ্ছি কিছু একটা করছে, কিন্তু কোনো ব্যথা পাচ্ছি না, হ্যাঁ কোনো ব্যথা পাচ্ছি না, কোনো জ্বালা পোড়া কিছুই লাগছে না, মানে নর্মাল তাকিয়ে আছি শুধু। তারপরে বুঝলাম যে কিছু একটা হয়তো লেন্সটা লাগালো, এরকম ফিল করছি, বুঝতে পারছি, দেখতে পাচ্ছি। তারপর স্বচ্ছ আলো, পরিষ্কার আলো, একদম আলো হয়ে গেল সব। তারপর আমাকে বললো শেষ অপারেশন, এবং ডক্টর এত এক্সপার্ট, উনি অপারেশন করছেন, মাইক্রোফোনে কথা বলছেন এবং আমার অ্যাটেন্ডেন্টরা নিচে বসে মনিটরে আমার অপারেশন দেখছে এবং উনি মানে অ্যানাউন্স, অ্যাঙ্করের মতো উনি অ্যানাউন্স করছেন, বলছেন আর অপারেশন করছেন, মানে এতই এক্সপার্ট যে ওনার এটাতে মানে কথা বললে যে একটু বাধাগ্রস্ত হবে অপারেশন, সেটা হচ্ছে না। খুবই আমি ইমপ্রেসড এ ব্যাপারটায়। তারপরে তো উনি হয়ে গেল, আমাকে নিয়ে ডেকেয়ারে বসালো, ওষুধ দিল। তা আমাকে ডক্টর বলছেন, সিস্টার বলছে আপনি তাকান আলোর দিকে, আমি তো ভয়ে ভয়ে চোখ বন্ধ করে রেখেছি, তাকাচ্ছি না। তারপরে যখন তাকালাম, এত আলো, আস্তে আস্তে তাকাচ্ছি, ঘড়িটার দিকে প্রথমে তাকালাম, দেখি ঘড়িটা পরিষ্কার দেখতে পাচ্ছি। তারপরে অন্য পেশেন্টদের বা আমার অ্যাটেন্ডেন্ট বসা ছিল যে, তার মুখের দিকে তাকালাম, দেখি পরিষ্কার দেখতে পাচ্ছি। তো তখন ভালো লাগলো, বুঝলাম যে মানে আমার অপারেশন ভালো হয়েছে, আমি ভালো দেখতে পাবো। তারপর কিছুক্ষণ পরে, আধা ঘন্টা পরে আমাকে ছেড়ে দিল, বাসায় চলে গেলাম। আমি যখন যাচ্ছি গাড়িতে করে, তখন আস্তে আস্তে আমি প্রথমে একটু নিচের দিকে তাকিয়েছিলাম যে তাকাবো, বাইরের এত আলো, কিন্তু পরে আস্তে আস্তে তাকালাম একটা সাইনবোর্ডের দিকে, লাল রঙের সাইনবোর্ড। লাল রং যে এত লাল, মানে আমি মনে হয় অনেক ছোটবেলায় কি দেখেছি জানি না, কিন্তু আমি খুবই অবাক হচ্ছিলাম যে লাল রং এত লাল হয়ে গেল কিভাবে। তারপর নীল রঙের সাইনবোর্ড, নীলটা এত নীল, আকাশটা এত স্বচ্ছ সাদা নীল, আর পাতাগুলো গাছের এত সবুজ, পৃথিবী এত সুন্দর, আমি মানে মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর পৃথিবী আমি এতদিন দেখতে পাই নাই, এই শুধুমাত্র ছানির জন্যে। তারপর তো যাই হোক, বাসায় গেলাম, সবকিছু এত সুন্দর করে ওনারা চার্ট করে দিয়েছে যে আমার মানে কোনো ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই, কোন ওষুধ কখন দিব। এটা সাধারণত এত ঘন ঘন ওষুধ, এতগুলো ওষুধ, মানে চারটা ওষুধ ভুল হওয়ার কথা, চার্টটা এত সুন্দর করে করা যে কোনো সম্ভাবনা নেই ভুল হওয়ার। তারপরে এক সপ্তাহ পরে আমি আবার আসলাম, এসে বাঁ চোখটা করলাম সার্জারি। তো বাঁ চোখটার সময় আমার আর একটু ভয় লাগে নাই, কারণ ওইটা আমার একটা ভালো এক্সপেরিয়েন্স হয়েছে। কিন্তু এখানে আসার পরে ডে কেয়ারে আমাকে বললো, দেখলাম যে সিস্টার স্যালাইন নিয়ে আসছে, তো বলছে যে স্যালাইন দিতে হবে। তা আমি বললাম না, আমার প্রথম চোখে তো স্যালাইন লাগে নাই, তাহলে এইটাতে কেন লাগবে? আমি মানে খুবই একটু ইয়ে করলাম, ইতস্তত করলাম যে না, আমি একটু ডক্টরের সাথে কথা বলবো যে আমাকে কেন দিবেন, ওইটা তো আমার লাগে নাই, তাহলে যেটা বেশি খারাপ ছিল সেটাতে লাগেনি, তাই এটা অল্প ছানি, এটাতে কেন লাগবে? তখন সিস্টার আমাকে বুঝিয়ে বললো যে আপনার চোখের প্রেশারটা গতকালকে যে আপনি ডক্টরকে দেখিয়েছিলেন তখন একটু বেশি ছিল, এই জন্য এটা স্যালাইন অল্প দিবে, দিয়ে আপনার প্রেশারটা একটু কমিয়ে নিয়ে তারপর অপারেশনটা করবে, এটা অন্য কিছু না, আপনি ভয় পেন না। তারপর বুঝলাম আমি, মানে বুঝিয়ে বলাতে বুঝলাম। তারপর যাই হোক একটুখানি দিল, অল্প, বোধহয় 300 ml এরকম দিয়েছিল। তারপর তো ওটিতে গেলাম এবং ওইটাতে তো আমি একটুও ভয় পাই নাই, আমি খুব সাহসের সাথে ছিলাম, ভালো ছিলাম, ফ্লেক্সিবল ছিলাম। ডক্টর বললো যে আজকে তো আপনি একদমই ভয় পাচ্ছেন না, আপনি খুবই ভালো পারফরমেন্স করছেন, সুন্দর। তবে দ্বিতীয় চোখটা আমার বোধ হয় 9-10 মিনিট লেগেছে এরকম, খুব বেশি সময় লাগে নাই। তারপর সুস্থ হলাম, বাসায় গেলাম, পরের দিন ফলো আপে আসলাম। প্রথমে জুনিয়র কনসালটেন্ট দেখলেন, উনি বললেন খুব সুন্দর হয়েছে লেন্স, এত সুন্দর সেট হয়েছে, আপনার খুব ভালো অপারেশন হয়েছে। তো এগুলো শুনে মনটা ভালো হয় স্বাভাবিকভাবেই, কারণ যদি কিছু একটা ভয় তো কাজ করে, মানে এক্সামিনের আগ পর্যন্ত, যে যদি মানে কোনো সমস্যার কথা বলে, কিন্তু যখন দেখলাম যে না, কোনো সমস্যাই নাই, সব ভালো আছে এবং আমি ভালো দেখতে পাচ্ছি। তো আমাকে যে লেন্সটা দিয়েছে সেটা হলো অ্যালকনের আমেরিকান লেন্স। ওই লেন্সটা আমি দূরের এবং মাঝের জন্য আমার চশমা লাগবে না, শুধু কাছের খুব ছোট লেখার জন্য একটা রিডিং গ্লাস আমার লাগবে, সেটা আমাকে দিয়েছে। এবং ওই বারবারই বলতে হয় যে আসলে আমি সত্যি আমি কৃতজ্ঞ। প্রথমে আমি প্রফেসর ডক্টর হারুনের কাছে কৃতজ্ঞ এবং পরে সবাই, স্টাফরা সবাই খুব ভালো, নার্সরা ভালো, ডক্টররা ভালো, আর প্রফেসর হারুন তো অসাধারণ। আমি 12 সাল থেকে ওনাকে দেখাচ্ছি। আমি এতদিনে মানে কোনো দিন কোনো পেশেন্টের সাথে ওনাকে ধৈর্যহারা হতে দেখিনি এবং প্রত্যেকটা পেশেন্ট মানে সব রকম যদি বলি ধর্ম, বর্ণ, ক্লাস এবং এডুকেশন নির্বিশেষে সব ধরনের স্ট্যাটাসের মানুষের সাথে উনি একই রকম বিহেভ করেন। এটা সবচেয়ে ভালো একটা মানে ওনার গুণাবলী আমি যদি বলি, যে এত মানে মানুষ পেশেন্টকে মানে এত আপন করে নিয়ে উনি কথা বলেন। এবং অনেক পেশেন্ট, সব পেশেন্ট তো একরকম না, অনেকে অনেক প্রশ্ন করে, অনেক সময় নেয়, অনেক কথা বলে, কিন্তু ওনাকে আমি কখনো বিরক্ত হতে দেখিনি। কোনো পেশেন্টের সাথে কখনো ওনাকে আমি বিরক্ত হতে দেখিনি, রাগ হতে দেখিনি। প্রচণ্ড ধৈর্যশীল একজন মানুষ এবং সবসময় মুখে হাসি হাসি থাকে ওনার, হাসি দিয়ে কখনো মানে বিরক্তি প্রকাশ করেন না বা পেশেন্টের সাথে মিসবিহেভ করেন না বা পেশেন্টের উপরে বিরক্ত হন না। এটা হচ্ছে ওনার সবচেয়ে বড় দিক। একজন ডক্টর হিসেবে উনি কিন্তু একজন মহৎ ডক্টর। মানে পেশেন্টকে এভাবে অ্যাটেন্ড করা, প্রত্যেকটা পেশেন্টকে এভাবে অ্যাটেন্ড করা, মানে এত পেশেন্ট ওনার থাকে, এত ভিড় থাকে, মানে এত পেশেন্টের চাপ, তারপরেও উনি কিন্তু ধৈর্যহারা হন না। উনি প্রত্যেকটা পেশেন্টকে একইভাবে অ্যাটেন্ড করেন এবং কোনো বিরক্তি নেই ওনার মধ্যে। হেসে হেসে উনি প্রত্যেকটা পেশেন্টকে অ্যাটেন্ড করেন। এটা আমার সবচেয়ে ভালো লেগেছে ডক্টর হারুনের। মানে সত্যি সত্যি আমি ঢাকা আই কেয়ার হসপিটাল এবং প্রফেসর ডক্টর হারুনের কাছে আমার কৃতজ্ঞতা আমি প্রকাশ করছি এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার একটা সাকসেসফুল ভালো অপারেশনের জন্যে এবং সব রকমের কোঅপারেশনের জন্যে এবং স্বচ্ছ দৃষ্টি দিয়ে পৃথিবীটাকে নতুন করে দেখার জন্যে। সবাইকে ধন্যবাদ।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।